রাধে রাধে সবাইকে, আশা করি সবাই ভালো আছে। তো আজকে হলো সপ্তমী। দুই তিন দিন থেকে তেমন কোনো ব্লগ বানাইছি না, কারণ সময়ই পাইনি। আমরা একদম এন্ড মোমেন্টে আমরা শপিং করছি। তো আজকে এখন বিকালবেলা, সপ্তমী বিকালবেলা আমি আমার হাজব্যান্ড আমরা পুরো পরিবার যাইতেছি অল্প সামনে ঘুরতে। আমাদের সামনে মানে একটা বিষ্ণুপুর নামে একটা জায়গা আছে, অনেক ফেমাস, গুয়াহাটির অনেক বড় একটা পূজা হয়, ওখানে যাইতেছি। আমাদের সঙ্গে যাইব চিন্টু, চিন্টু, মা, আমি, আমার হাজব্যান্ড আর দুই বাচ্চা। তো চলো রেডি হয়েছি। আর আজকে আমি এই পরছি চিকেন কারি, একদম হালকা প্রিন্ট, হালকা কালার, পুরোটা মানে সুতার কাচের একটা হালকা আমি কুর্তা কিনছিলাম, ওইটা পরছি ফুল স্লিভের। আর মাও এখন কুর্তাই পরছে, এই দেখো মা, মাও নতুন কুর্তা পরছে ব্ল্যাক কালারের। তো চলো আমরা রেডি, আর বাইরে দেখি অল্প যদি পারি ভিডিও দেখ শ্যুট করবো তোমাদের জন্য।
বাচ্চাদেরকে নিয়ে ঘর থেকে বাইরানো মুশকিল, তার মধ্যে চিন্টু আছে সঙ্গে। আর পূজাতে তেমন হয় নাই যে জুতা কিনে নেই, কাপড় কিনে সবই কিনছি। এবার আমি ফ্ল্যাট জুতাই কিনলাম, যেটা এখন পরলাম, কারণ অপারেশনের জন্য উঁচা জুতা পরে হাঁটতে পারুম না। আর কুর্তা নিছি আমি, শাড়িও ব্লাউজ বানাইতে দিছি, কিন্তু এখন আনি নাই, দেখি ব্লাউজটা হয় যদি তাহলে তো নিয়ে আসুম। আর যেহেতু আজকে সপ্তমী, হাজবেন্ড করলো ভিড় কম হইব, চলো তোমাদেরকে অল্প পূজা দেখায় এনে, বাচ্চারাও আছে, বেশি ভিড়ের মধ্যে তো দেখা যাইব না। আর এবার আমি বাইকেও মানে ওর সাথেও ঘুরতে পারি নাই, কারণ অনেক প্রবলেম ছিল, যেহেতু আমার অপারেশন হয়েছে, পেটের মধ্যে ব্যথা, বেশি সময় আমি বসতে পারি না, পিঠটা ভাঙ্গা, তার জন্য এবার আর বাইকেও ঘোরা হলো না আমার। তো যাই হোক, আজকে যে বাইরেছি সবাইকে নিয়ে এটাই আনন্দের। এটা আমাদের গল্লির মুখের পূজা, এটা নিয়ে দুই নম্বর পূজা। আবার যেখানে যে গল্লিতে আমরা থাকি ওই গল্লিতেও একটা পূজা হয়, আবার বাইরে আসতে আসতে এই গল্লিতেও পূজা, মানে আমাদের পাড়ার মধ্যে দুইটা পূজা। আর আজকে যে এখন সন্ধ্যার প্রসাদ খাওয়াইতেছিল বুটের ডাল, তার সাথে পুরি। এই যে দেখো কি ভিড় লাগছে প্রসাদ, তো আমরা সবাই খাইলাম এখানে, হাজবেন্ড ছাড়াও আবার রাস্তার মধ্যে এরকম দাঁড়াইয়া খাইতে পারে না। তো ভাবতে পারো এটা হলো গিয়ে লাল গণেশ, মানে আমাদের বাড়ির সামনেই তিনটা পূজা হয়, বাড়ির থেকে অল্প জায়গা ফাইভ মিনিটের ডিস্টেন্সে, মানে ডান দিকেও পূজা বাম দিকেও পূজা, আমরা ঘুরতেই পারি না। আমাদের এই লাল গণেশ এরিয়াটাতেই আশেপাশে অনেক পূজা হয়, আমরা এই জায়গায় ঘুরতে পারি না। এই যে দেখো আরেকটা প্যান্ডেল, ওইটাও আমাদের কিন্তু লাল গণেশের পুজো, ওইটা কালকে এসে দেখবো। তারপর আমরা মেইন পূজা যেটা বিষ্ণুপুরের পূজা, ওইটা দেখতে আসলাম। কি সুন্দর লাইটিং, মানে বলার ভাষা নাই। আর এত মানে ভালো লাগতেছিল, মানে খুব সুন্দর কালারফুল একটা পূজা হয়েছে। আর থিমটাও খুব সুন্দর। আর দুর্গার যে টেম্পলটা ছিল, আইডলটা, সরি টেম্পল না, আইডলটা খুব সুন্দর, কালারটাও অন্যরকম ছিল। তো খুবই সুন্দর হয়েছে পূজা। আর একটা নেক্সট একটা পূজা আছে, এই দুইটা পূজাই বিষ্ণুপুরের সবচেয়ে মানে ভালো পূজা হয়, গুয়াহাটির নাম করা।
এটা ইয়ে তো তো বাইরে বাইরে বলছি এটা কোন জায়গা বানিয়েছে।
মামা কিতা করতে কোথায় কতটা উঠাইতাম, কিতা উঠাইতাম বুঝতে পারলাম না। চুল ঠিক কর। আর ধরো না, ধরো না।
একেলগে চবে সৈতে জয় জুবিন দা। ধন্যবাদ। এইবাৰ আমাৰ সম্বৰ্ধনা অনুষ্ঠান আৰম্ভ কৰিবলৈ ওলাইছো।
আমি ইয়াতে অহা সকলো অনুৰাগীক আকৌ আমাৰ কমিটিৰ তৰফৰ পৰা অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন কৰিছো। যিদৰে আপোনালোকে সঁহাৰি আগবঢ়াইছে জুবিনদাৰ কাৰণে, এনেকা সদায় কৰি থাকিব। জুবিনদা আমাৰ মাজত জীয়াই আছে, জীয়াই থাকিব। জুবিনদা অমৰ, জুবিনদা অমৰ হওক। আপোনালোকে ইয়াতে যদি আপোনালোকৰ কোনো অনুৰাগী যদি ইয়াতে গান গাব বিচাৰে, জুবিনদাৰ গান, আপোনালোকে আমি স্বাগতম জনাইছো। এইখন মঞ্চত এই জুবিনদাৰ কাৰণে পূজা কমিটিৰ আৰু এজন সদস্য বুদ্ধদা, আপুনি য'তে আছে মঞ্চ।
আর এই পূজাটা হলো বিষ্ণুপুরের সেকেন্ড মানে ভাইরাল পূজা। ভিড় দেখতেছো, আমরা আসার সময় যখন আমরা পূজাটা দেখা বাইরেছি তখন দেখছি ভিড় কার কয়, আমরা তো কম ভিড়ের মধ্যে ছিলাম, এই ভিড়টাও কম ছিল। আর আসার সময় যে ভিড়টা ছিল বলার মানে আর কি করবো তোমাদের। এই পূজাটা খুব সুন্দর ছিল, খুব বড় জায়গা নিয়ে এই পূজাটা হয়। এটা তো টেম্পলটা ছোট, মানে পূজা হয়েছে, আর ভিতরে যে ডেকোরেশনের মূর্তিগুলো এত ইউনিক করছে এবার, এত ভালো লাগছে। আর মানে এই আজকে আমাদের পূজা দেখা, এবারের পূজা কইতে গেলে এই পূজাটাই আজকে দেখলাম, কারণ অষ্টমী নবমী পূজা দেখতেই বাইরে পারিনি। অল্প দুপুরবেলা বাইরে প্রসাদ অল্প খাইছি পাড়াতে, বাকি আর পূজা তেমন দেখিনি। এবার বেশি পূজাটা ভালো ছিল না, কিন্তু খারাপও ছিল না, যেহেতু শরীর দিয়ে কথা, শরীরটা ভালো না, তার জন্য আর বেশি হুলস্থুল করা গেল না। আর এরকম শাড়ি টাড়ি পরেও ঘোরা সম্ভব না। কিন্তু হ্যাঁ, অষ্টমীর দিন আমি অঞ্জলি নিছি। অষ্টমীর দিন আমি বাচ্চাদেরকে নিয়ে পাড়াতে গলিতে যে পূজাটা হয়েছে ওই গলিতে আমরা অঞ্জলি নিছি, আমি আমার দু ছেলে। আর কি ওই টুকটাক সিম্পলভাবেই ঘোরাঘুরি করছি। এই যে দেখো খুব সুন্দরভাবে সাজাইছে, পুরোটা কিন্তু পাথর দিয়া, নিচেও পাথর দিয়ে আবার জল পড়তেছে উপর থেকে, খুব সুন্দর হয়েছে পূজাটা।
যা দেখছেন আপনাদের চোখের সামনে, এটি আমাদের একটি পূজা কমিটির মেম্বার।
ফ্যানে টাইম আনতেছে গরম।
যাই না তো।
তিন দিনের মিলে আমি একটা ব্লগ রেডি করছি, টুকটাক পূজা দেখলাম। আশা করি তোমাদের সবার পূজা ভালো হয়েছে। পূজা তো গেল, কালী পূজাও গেল, আজকে আমি ভিডিওটা দিতেছি, ভাবতে পারো আমার কি কন্ডিশন। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগে যদি লাইক শেয়ার কমেন্ট করো। সবার ঘর থেকে, আমাদের বাসাতে এগারোটা বারোটা ফ্যামিলি, সবার ঘর থেকে মিষ্টি আইছে। তো আমরা ওই যে আজকে মিষ্টি সবাইরে দিতেছি। মিষ্টির আইটেম যেটা ছিল জিলাপি, কাটা নিমকি, ভুজিয়া, কুরমা, বুন্দিয়া লাড্ডু, আর তার সাথে আজকে স্পেশাল একটা আইটেম ছিল যেটার নাম হলো গিয়ে আমিত্তি। তো বর নিয়ে আসলো, বললো সবাইকে সবার ঘরে একটা একটা দাও, বেশি তো দেয়, কারণ একটা মিষ্টির দাম বিশ টাকা করে, তো তার জন্য আর জন প্রতি করে দেওয়া গেল না, একটা একটা লাড্ডু আর তার সাথে একটা একটা আমিত্তি দেওয়া হইলো। তো শুভ বিজয় সবাইকে, আর কিছু বলার নেই। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও।